প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ। এই বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে হচ্ছে উনিশ অক্টোবর, অর্থাৎ এখানে মাঝখানে মাত্র দুই দিন আছে, বিশ এবং একুশ। এই দুই দিন সাথে রেখে আপনি কিভাবে নিজেকে প্রস্তুত করবেন? মূলত এখন আপনার হচ্ছে শেষ মুহূর্তের প্রস্তুতি সম্পন্ন করতে হবে ইংরেজির জন্য, এবং ইংরেজির বাহিরে এই মুহূর্তে আপনার আর অন্য কোনো কোর্সই পড়ার প্রয়োজন নেই। পরীক্ষার পূর্ব প্রস্তুতি হিসেবে আপনার উচিত হচ্ছে এখন আপনার কলেজে গিয়ে সেখানে অ্যাডমিট কার্ড সংগ্রহ করা এবং সেই অ্যাডমিট কার্ডকে ফটোকপি করে একটি নিজের কাছে এবং একটি নিরাপদ জায়গায় আরেকটি হচ্ছে সংরক্ষিত করে রাখা। আপনার কলেজের থেকে আপনি কোথায় পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, আপনার কেন্দ্র কোথায় হবে সে বিষয় সম্পর্কে আপনাকে সঠিক তথ্য রাখা এবং আপনি পরীক্ষার পূর্বে কি কি বিষয়াদি নিয়ে আপনি হচ্ছে প্রস্তুত থাকবেন সে বিষয়ে, যেমন হচ্ছে আপনার ফাইলের মধ্যে আপনার অ্যাডমিট কার্ড সংযোজিত করা, রেজিস্ট্রেশন কার্ড সাথে রাখা এবং আপনার যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলো রিলেটেড সাজেশনগুলো এখন তৈরি করে ফেলা, আপনার একাধিক কলম বল পয়েন্ট রাখা, একটি নীল কলম রাখা, একটি পেন্সিল রাখা এবং জ্যামিতিক কিছু বিষয়াদি অনেক সময় আমাদের এসে থাকে, সেজন্য একটা জ্যামিতি বক্সের প্রস্তুতি সাথে রাখা। এগুলো প্রস্তুতি আপনাকে এখন থেকে সম্পন্ন করে সাথে রাখতে হবে এবং আগামী বাইশ তারিখ পরীক্ষা যখন আপনি দিতে যাবেন তার আগে আরেকবার আপনাকে এগুলো চেক দিয়ে দেখতে হবে যে প্রয়োজনীয় যে বিষয়গুলো পরীক্ষার জন্য প্রয়োজন সেগুলো ঠিকঠাক আছে কিনা। এই সব কিছু যদি ঠিকঠাক থাকে দেন আপনি হচ্ছে পরীক্ষার প্রস্তুত পরীক্ষার জন্য প্রস্তুত এবং পরীক্ষা দিতে চলে যেতে পারবেন। প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে গোছালোভাবে এই পরীক্ষার প্রস্তুতিটা সম্পন্ন করতে পারেন। প্রথমত আপনার পরীক্ষা ইংরেজি যেটি হতে যাচ্ছে সেটার জন্য আপনাকে পূর্ণাঙ্গ প্রস্তুতি রাখতে হবে এবং সেই জন্য আপনি যেটা করবেন এই ইংরেজি প্রস্তুতি সম্পন্ন করার জন্য ইংরেজি প্রস্তুতি সম্পন্ন করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সিলেবাস দেখে এবং প্রিভিয়াস বছরের সাজেশন দেখে প্রিভিয়াস বছরের যে সিন বা আনসিন আনসিন যে প্যাসেজগুলো আছে সেগুলো সলভ করা, প্রিভিয়াস বছরের যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করা এবং সেগুলোর সঠিক সমাধান বের করা এবং সময় এবং মান বন্টন সম্পর্কে আপনাকে ধারণা রাখা। আপনাদের একটা বিষয় মনে রাখতে হবে, ইংরেজিতে সময় হচ্ছে মাত্র তিন ঘন্টা, অন্যদিকে অন্যান্য কোর্সের জন্য সময় কিন্তু হচ্ছে চার ঘন্টা করে। সেক্ষেত্রে আপনাকে এই সময়ের সঠিক বন্টনটা সম্পর্কে ধারণা রাখতে হবে এবং সেই অনুযায়ী আপনার পরীক্ষার প্রস্তুতি সম্পন্ন করতে হবে। আপনি যদি সময়ের সঠিক বন্টন করতে না পারেন তাহলে কিন্তু পরীক্ষার হলে আপনি কিন্তু সময় বিড়ম্বনায় পড়ে যেতে পারেন। পরীক্ষা শেষে দেখা যাচ্ছে যে আপনি অনেক কিছুই লিখতে পারেননি সময়ের অভাবে। তো সেজন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এখন থেকে সময়ের মান বন্টন সম্পর্কে সঠিক ধারণা বা বা প্র্যাকটিস রাখা উচিত। আপনার পরিচিত যারা হচ্ছে পরীক্ষা দিতে যাবে, বন্ধুদের সাথে যোগাযোগ রাখবেন এবং কী ধরনের প্রস্তুতি গ্রহণ করতে হবে সে বিষয়ে আপনাদের আপডেট থাকতে হবে। এতক্ষণ যারা আমার সাথে এই ভিডিওতে যুক্ত ছিলেন সবার প্রতি অনুরোধ থাকবে, ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করুন এবং চ্যানেলে যদি আপনি আজকেই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেল এবং ভিডিও লিঙ্ক আপনার বন্ধুদের গ্রুপে শেয়ার করে দিন, তারাও যেন আমাদের সাথে যুক্ত থাকতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।